আর খোলা জল, এটাই হচ্ছে সব থেকে বড় টেনশন। আর এখানে দেখুন, সামনে দেখুন কি ভয়ানকভাবে কেটেছে রাস্তা, দেখতে পাচ্ছেন? দেখুন মানালিতে বৃষ্টির পরিমাণ বাড়ছে, যত রাত হচ্ছে আর তত আমার টেনশন বাড়ছে। এইটা হচ্ছে একদম মল রোডের কাছে রয়েছি আমরা মানালি। আর এই যে সামনে অটল বিহারী বাজপেয়ীর এই কি বলবো মূর্তি। কিন্তু সমস্যা, সকালের দিকে সুন্দর ওয়েদার থাকলেও এখন পুরো বৃষ্টির ওয়েদার। এতেই একটা সমস্যা তৈরি হয়ে গেছে, কুল্লু ডিস্ট্রিক্টে ফ্ল্যাট চলে এসছে, তো এটা হয়ে গেছে সমস্যা। এখন কোনখান দিয়ে বেরোবো, কিভাবে চণ্ডীগড় যাব কিচ্ছু বুঝতে পারছি না। এখন একটু যাব যে ভলভো বাসগুলো যেগুলো দিল্লি যায় এখান থেকে মানালি থেকে ছেড়ে, তারা কোন রুট দিয়ে যাচ্ছে সেটা দেখতে। তারপর যাব পুলিশ স্টেশন, যে আমরা অল্টারনেট কোন রুট ইউজ করতে পারি সেটা জানার জন্য। এখন তো এমন মনে হচ্ছে আজকে হাতে অনেক সময় ছিল, আজকেই চণ্ডীগড়ের উদ্দেশ্যে বেরিয়ে গেলে সব থেকে বেস্ট হতো। সব থেকে সমস্যা হয়ে গেছে, আমরা লাদাখে ছিলাম, লাদাখে কোনো রকম ইন্টারনেট ফেসিলিটি ছিল না, তার জন্য এখানকার কি পরিস্থিতি আমরা কিচ্ছু জানতাম না। মানালিতে এসে আজকে এসে এখন জানতে পারছি বিকালের দিকে যে এই পরিস্থিতি, কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আগে বেরোই। এখন বাজে 6:18, যদিও 6:18 কলকাতায় অন্ধকার হয়ে গেল, এখানে এখন কিছুই অন্ধকার হওয়ার ব্যাপার নেই। এখন 1 ঘন্টার উপর দেরি আছে এখানে অন্ধকার হতে। এখান থেকে লোকাল যে গভর্নমেন্ট বাস সার্ভিস আছে তারা দিল্লি এখন টিকিট দিচ্ছে না। তো এখন দেখা যাক ভলভো যে বাস স্ট্যান্ড আছে সেখানে গিয়ে সেখানে কি অবস্থা। আবার এদিকে শুরু হয়ে গেছে বিচ্ছিরি রকম বৃষ্টি, কিছু বলার নেই। এখন কালকে কোনো রকমে মানালি থেকে বেরিয়ে পাহাড় থেকে সমতলে যেতে পারলে একদম আর কোনো চিন্তা থাকে না। এই দেখুন জলের স্রোত, দেখুন দারুণ, আর খোলা জল, এটাই হচ্ছে সব থেকে বড় টেনশন। আর এখানে দেখুন এই যে এইটা আগে রোড ছিল, দেখুন সব কেটে গেছে, দেখেছেন পুরো রোড কেটে গেছে, পুরো এখান থেকে পুরো রোড কেটে গেছে। লাদাখে থাকাকালীন আমরা ইন্টারনেট পাইনি, কিচ্ছু জানতে পারিনি, সমস্যা হয়ে গেছে। এখানে এসে এইবার এসব দেখে কোন দিক দিয়ে বেরোবো ঠিক করে উঠতে পারছি না। সামনে দেখুন কি ভয়ানকভাবে কেটেছে রাস্তা, দেখতে পাচ্ছেন? দেখুন আমি আগে যদি বুঝতে পারতাম যে এই পরিস্থিতি হবে, আমি শ্রীনগর দিয়ে বেরিয়ে যেতাম। কিচ্ছু মাথায় ঢুকছে না কি করব। উপরে দেখুন পুরো কালো মেঘ হয়ে রয়েছে পাহাড়ের উপরে। ভাই আজকে আর বৃষ্টি হোস না, আমি কালকে সকালে বেরিয়ে যাই কোনো রকম ভাবে দিল্লির দিকে, তারপর যা হবি হ। কি অবস্থা হয়ে রয়েছে দেখুন, দেখে ভয় লাগছে।
আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যে হয়ে যাবে, কিন্তু মেঘটাকে দেখে আমার সত্যিই খুব ভয় লাগছে। ভলভো বাস স্ট্যান্ডে কথা বললাম, ওরা বললো যে মেন রোডটা দিয়ে যাওয়া যাচ্ছে না, নাগার তারপর রাইসান হয়ে একটা রোড আছে, ওই রোডটা দিয়ে যাওয়া যাবে। তো সবই কিচ্ছু বলা যাচ্ছে না কাল সকাল না হওয়া পর্যন্ত। সকালবেলায় গাড়িতে বসবো, এগোবো, যতক্ষণ পর্যন্ত পাহাড় থেকে নামতে না পারছি কিচ্ছু বলতে পারছি না, কিচ্ছু না। ও আর একটা নতুন রোড দিয়ে উঠবো ভাবলাম, এই রোডটা তো মারাত্মক খারাই। ও হাঁপিয়ে যাবো মনে হচ্ছে এটা দিয়ে উঠতে গিয়ে। ঘুরে ফিরে আবার চলে এসেছি মল রোডে, কিন্তু দেখুন এখানে আবার সেই মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আবার সেই হাঁটতে হাঁটতে অটলজির স্ট্যাচুর সামনে চলে আসলাম, আর এর পাশেই হচ্ছে আমাদের হোটেল। কিন্তু কোনো সলিউশন বেরোলো না, কালকে সকালে যতক্ষণ না বেরোচ্ছি কিচ্ছু বলা যাচ্ছে না। অল্টারনেট রুট দিচ্ছে, কিন্তু সেই রুট কতটা কাজে লাগে বুঝতে পারছি না। মানালিতে বৃষ্টির পরিমাণ বাড়ছে, যত রাত হচ্ছে আর তত আমার টেনশন বাড়ছে। ভাই বৃষ্টিটা এবার ছাড়, বৃষ্টিটা এবার ছাড়, মুশকিল হয়ে যাবে কালকে সকালে যদি বেরোতে না পারি এখান থেকে। খুব বাজে কন্ডিশন। এই যে আজকে রাতের ডিনার ওটস। আজকে আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বাইরে খেতে যেতে ইচ্ছে করলো না।